তো বন্ধুরা, টিফিন খেতে বসেই ঠিক করে নেওয়া হলো সন্ধ্যের মেনু আমাদের খিচুড়ি হবে আজকে। তো চলুন কেটে টেটে নিয়ে বসিয়ে দিই খিচুড়িটা। বসাতে বসাতে আপনাদের সঙ্গে কথা হবে। আর তো এখন নটা চল্লিশ মতো বেজে গিয়েছে, আবার দেরি হবে রান্নাটা করতে, খাওয়া দাওয়া আরও দেরি হয়ে যাবে। তো চলুন বসিয়ে দেওয়া যাক কেটে নিয়ে। নিয়ে নিয়ে নিলাম দুটো বড় আলু কেটে, একটা ফুলকপি মাঝারি সাইজ বড় বড় করে পিস করে, কটা শিম কটা বিন কড়াই কেটে নিলাম। আর এদিকে নিয়ে নিলাম আমি এই পরিমাণ ডাল দুশো মতো, আর একটা বড় টমাটো, কটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু মটর ছাড়িয়ে নিয়েছি, একটু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, একটু ফোড়ন নিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে আমি ডাল দিয়ে দিয়েছি, এই তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি ফুলকপি আলু টালুগুলো ভেজে নেব। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে চাল দিয়ে, তো ওই এক বাটি মতো চাল দিয়েছি আর এই পরিমাণ সবজি নিয়েছি। তো চলুন এখন রেসিপিটা বানিয়ে ফেলি। শীতকালে সন্ধে রাত্রিরে খিচুড়ি মানে অসাধারণ খেতে লাগে। আর সন্ধ্যের খাবার হালকা খাবার খুবই ভালো লাগে। তো তেলের মধ্যে আমি আগেই আমি এটা ভেজে নেব এইগুলো সবজিগুলো। ফুলকপিটা আমার ভাজা ভাজা হয়ে গেল। এবার আলুটা ভেজে নেব। কপি ভেজে উঠিয়ে নিয়ে আমি শিম আর বিন কড়াই একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বিন কড়াই আর শিমটা উঠিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমাটো দিলাম। তো এটার মধ্যে আমি একটু আদা কুড়িয়ে দেবো, ফোড়ন দিয়ে দিলাম। আমি একটু আদা কুড়িয়ে দিলাম, আর দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এটা আমি সব একসাথে ভেজে নেবো একটু।
লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে ভেজে নেবো, নিয়ে আমি ডালটাও এর সাথে দিয়ে দেবো। তো ডালটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এটার মধ্যে আমি এবার গরম জল দিয়ে দেবো। দিয়ে দিলাম গরম জল, এটা ফুটতে থাকুক এখন, আলু আর এটা সিদ্ধ হতে থাকুক। কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমি তারপর ফুলকপি বিন করে এগুলো দিয়ে দেবো, আর একটু জিরে মরিচ গুঁড়োও দিয়ে দেবো। আলুটা ডালটা সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটার মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি ফুলকপি আর শিম বিন কড়াই ভাজাটা। আর ওদিকে আমার ভাতটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি হাঁড়িতে, এর মধ্যে এবার দিয়ে দেবো, একটু ফুটে উঠুক, এটা দিয়ে দেবো এটা। তো এটার মধ্যে আমি ভাতগুলোও দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার আমি ধনিয়া পাতা আর মটরগুলো দিই। আমার রান্না খুব সহজ, খুব তাড়াতাড়ি ঝটপট করে ফেলি। আর আমার রান্না একদম বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে, মশলা কম, স্বাদটাও সুন্দর। তো খিচুড়িটা একদম রেডি। আর আমি এবার এটা মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটার মধ্যে গরম মশলাও দেওয়া যায়, তবে আমি বেশি মশলা দেবো না বলেই শুধু একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দারুণ কালার এসছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। নামিয়ে ফেলবো এটা আমি এবার। তো এটা একদম রেডি হয়ে গেছে, দারুণ লাগছে।
তো এবার খাওয়া পর্ব, চলুন খেয়েই ফেলা যাক সব, রাত অনেক হয়ে গিয়েছে। আমার খিচুড়িটা আপনাদের কেমন লাগলো? তো যদি রেসিপিটা ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, দিয়ে সঙ্গে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলুন এখন আজকে এখানেই রাখা যাক, পরবর্তী ব্লগ মানে রেসিপি, নতুন কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা।